SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
এই অত্যাচারের বিরুদ্ধে হুগলি জেলার পক্ষ থেকে সারা বিশ্বের হিন্দুদের দাবি, বাংলাদেশের হিন্দুদের উপর ওর চলা সব রকম পৈশাচিক অত্যাচারের অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি। আজ বাড়ির মধ্যে আর বসে নয়, আজ সেই দিন এসেছে এই অত্যাচারের জবাব দেয়া। হিন্দু শূন্য করার যে প্রয়াস চলছে, সে তার বিরুদ্ধে গর্জে ওঠার এক অনন্য সুযোগ আমাদের সামনে এসে এসেছে। তাই
নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই হিন্দু অত্যাচারের বিরুদ্ধে।
বাংলাদেশে যেভাবে ক্রমবর্ধমান হিন্দু নির্যাতনের ঘটনা আমাদের চোখের সামনে আসছে এবং যেভাবে ভারতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, সেই প্রতিবাদে সারা ভারতবাসী গর্জে উঠেছে। আমরা এই বার্তা দিতে চাই, যেখানে পৃথিবীর যে কোনো কোণে যদি হিন্দুদের কোনো প্রকার সংকট হয়, হিন্দু হিসেবে আমরা তার প্রতিবাদ জানাবো এবং যতদিন না সেই হিন্দুর কোনো না কোনো বিচার আমরা করে দিতে পারবো, ততদিন পর্যন্ত এই প্রতিবাদ, এই আন্দোলন চলবে। আর এক্ষেত্রে তো আরও বড় একটি ঘটনা ঘটিয়ে দিয়েছে বাংলাদেশের লোকেরা। তারা ভারতীয় জাতীয় পতাকাকে প্রকাশ্যে অসম্মান করেছে। তারা তাদের বিভিন্ন ইনস্টিটিউশনের বাইরে জাতীয় পতাকাকে পাড়িয়ে চলে গেছে এবং তার ভিডিও তুলে জনসমক্ষে ভারতবাসীকে অপমান করার চেষ্টা করেছে। তাই আমরা এখানে আজকে এই প্রতিবাদ যাত্রার আয়োজন করেছি। সম্মিলিত হিন্দু শক্তি মিলে আপনাদের সকলকে আপনাদেরও বিভিন্ন এলাকায় এই প্রতিবাদ যাত্রায় সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বৈদ্যবাটী থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, সৃজন খবর বাংলা।
বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে ও ইসকনের সাধু।